লিডার, আপনার কোনো দোয়া চাওয়ার আছে নাকি বাংলাদেশের মানুষের
বাংলাদেশের মানুষের জন্য কিছু বলতে চান কিনা? আপনি যদি কিছু বলতে চান বাংলাদেশের মানুষের উদ্দেশ্যে।
পড়ে যাবেন ভাই, পরে আমরাও পড়ে যাব। ওই যে মানুষজন আসছে, রাস্তা দেন, রাস্তা।
একটু গ্যাপ দেন ভাইয়া, ভাইয়া প্লিজ একটু গ্যাপ দেন, প্লিজ প্লিজ ভাইয়া
বাংলাদেশের মানুষের দেশে বলার আছে ভাই?
একটু গ্যাপ দেন, একটু গ্যাপ দেন, একটু গ্যাপ দেন, একটু গ্যাপ দেন। আপনি একটু সাইড দেন, আপনি একটু গ্যাপ দেন প্লিজ, আগে যেতে দেন ভাই প্লিজ প্লিজ।
ম্যাডামের শরীরের অবস্থা কি দেখছেন আপনি ভাইয়া?
একটু সরেন।
আমি যে দেখলাম, শুনলাম ডাক্তারের কাছ থেকে, যেটা হলো পরীক্ষা নিরীক্ষা চলতেছে। বেসিক্যালি ম্যাডাম তো আজকে গত 17 বছর আর 18 বছর তো কোনো ট্রিটমেন্ট পান নাই। তো এতে উনি আগে যদি ট্রিটমেন্ট পেতেন তাহলে হয়তো আরও অনেক ভালো হতো, কিন্তু সেই ট্রিটমেন্ট সৌভাগ্য আমাদের হয়নি। আওয়ামী সরকার, এই খুনি সরকার, একটা ম্যাডাম এক কথায় বলতে আমি বলতে পারি যে ম্যাডামকে খুব অসময়ে অসুস্থ করে ফেলেছে। একটা মানুষ যতটুকু সুস্থ থাকা দরকার ওনাকে সুস্থ থাকতে দেওয়া হয় নাই ইচ্ছাকৃত। আপনারা শুনেছেন যে ওই সময় ম্যাডাম সম্বন্ধে খুব তির্যক ভাষায়, বাজে ভাষা বলা হতো যে উনি মনে মনে করে মরে না কেন। আল্লাহ এখনও বাঁচিয়ে রেখেছেন ওনাকে এবং উনি এখনও ভালো আছেন। ভালো আছেন বলতে পরীক্ষা নিরীক্ষা চলতেছে, সম্পূর্ণ সুস্থ বলবো না, সম্পূর্ণ সুস্থ যে মানুষ তো হসপিটাল থাকে না, তাই না? উনি এখনও হসপিটাল ছাড়তে পারেননি, ছাড়ার মতো অবস্থা হয়নি। আমি দেখেছি মোটামুটি বাহ্যিকভাবে ভালো আছেন, ভিতরের অবস্থা আমি ডাক্তাররা বলতে পারবে। আমি সুস্থতা কামনা করি ওনার, আশা করছি উনি সুস্থ হয়ে উঠবেন। দেশবাসীর কাছে দোয়া চাচ্ছি ওনার জন্য যে উনি সুস্থ হয়ে উঠবেন, যেন দোয়া করেন। তো আমি আশাবাদী যে উনি ভালো দিকে যাচ্ছেন। আমার মনে হচ্ছে যে উনি আরও ভালো হয়ে উঠবেন, আমি আশা করতেছি। এটা তো বাস্তবতা যে ওনার, আমরা তো ওখানে ওনার সঙ্গে খুব সীমিত পর্যায়ে দেখা করতে পারতাম, আর এখানেও একই অবস্থা। তবে এখানে সবচেয়ে বড় আশাবাদী বিষয়, আমি আশাবাদী এই কারণে যে এখানে উনি ছেলে পেয়েছেন। যদিও আমরা খুব দুঃখের সঙ্গে বলছি যে ওনার একটা ছেলেকে হারিয়েছেন উনি, পোকাকে হারিয়েছে। এটা খুব দুর্ভাগ্যজনক ওনার জন্য, একটা জীবিত অবস্থায় ওনার একটা ছেলেকে উনি হারালেন। তবে ছেলে নাতনিদের দেখছেন, 3 নাতনি পেয়েছেন, 2 বউ পেয়েছেন, পাশের ছেলেকে পাচ্ছেন রাউন্ড the clock. আমি দেখে এসেছি ওনারা বসে আছেন, সেবা শুশ্রূষা করছেন, পুরো পরিবারটি এখানে একসঙ্গে আছে। আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মানসিক অবস্থা আল্লাহর রহমতে বরাবর ভালো ছিল, এখনও ভালো আছে। উনি মানসিকভাবে অনেক শক্তিশালী আছেন, এখন শক্ত আছেন। রাজনৈতিক কোনো কথা আমরা বলি নাই, তবে উনি আমাকে জিজ্ঞেস করেছেন যে দেশের বর্তমান অবস্থাটা কী আছে এখন। তো দেশের বর্তমান অবস্থা কী আছে এটা তো মাত্র আমি 2 দিন আগে আসছি, এখন এর মধ্যে খুব একটা পরিবর্তন হয় নাই। দেশে একটা নির্বাচনী কথাবার্তা হচ্ছে, এইটুকুই, আর কিছু বলার নাই ওনাকে। আর তাছাড়া আমরাও চাই না ওনাকে রাজনৈতিক কথাবার্তা বলে কোনো বিব্রত করতে। অ্যাক্টিং চেয়ারম্যানের সঙ্গে আমাদের সপ্তাহে একদিন অন্তত কথা তো হয়ই অফিসিয়ালি, আনঅফিসিয়ালি আমরা কথা বলি, তো নির্দেশনা যা পাওয়ার ওখান থেকেই পাই। তবে এখন এই মুহূর্তে কোনো রাজনৈতিক নির্দেশনা ওনার কাছ থেকে আমি পাই নাই। আবার সেটা আমি জানতেও চাই না, এই কারণে যে এটা তো ওনার মা অসুস্থ, হসপিটাল দেখতে আসছে, কি জিজ্ঞেস করা যায়?